বর্তমানে সমগ্র ভারত খুচরো সংকটে ব্যাপকভাবে ভুগছে। 10 টাকা, 20 টাকা, 50 টাকা, এই তিনটি ভারতীয় মুদ্রার ব্যাপক প্রাদুর্ভাব পরিলক্ষিত হচ্ছে। ব্যাপকভাবে সংকট দেখা দিচ্ছে এই খুচরো টাকা নিয়ে। 10 টাকা, 20 টাকা এবং 50 টাকা বাজার থেকে হঠাৎ করে উধাও হয়ে গিয়েছে, যার ফলে খুচরো বিক্রেতাদের যেমন সমস্যা হচ্ছে, ঠিক তেমনিভাবে ক্ষুদ্র উৎপাদন শিল্পে যারা যুক্ত তাদেরও ব্যাপক সমস্যা হচ্ছে। সেই সঙ্গে সর্বসাধারণের সমস্যা তো রয়েছেই। কিন্তু হঠাৎ করে এভাবে ভারতীয় বাজারে এত সংকট কি কারণে হলো, এর পেছনে কি কারণ থাকতে পারে, এ নিয়ে অর্থনৈতিক বিশেষজ্ঞরা বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে যে বিষয়টা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি তা হলো, কেন, কি কারণে এই খুচরো সংকট সৃষ্টি হয়েছে, কিভাবে এই খুচরো সংকট থেকে উত্তরণ পাওয়া সম্ভব, কিভাবে এই খুচরো সংকট এড়ানো সম্ভব, এ নিয়ে আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন। তাই RBI এর কি ভূমিকা রয়েছে সে সম্পর্কেও যথেষ্ট পর্যালোচনা করা হবে। তাই অনুরোধ করব, অনুষ্ঠানটিকে শুরু থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, তার পূর্বে একটা অনুরোধ থাকবে, অবশ্যই YouTube channel finance প্ল্যানারকে subscribe করে নেবেন। ভারতীয় বাজারে এই খুচরো সংকটের পেছনে যে মৌলিক কারণ রয়েছে এবং এর প্রভাব যেভাবে জনজীবনে ব্যাপকভাবে পরিলক্ষিত হচ্ছে, তার অন্যতম বিষয় হলো নোটবন্দির পর হতেই ভারতে 10 টাকা, 20 টাকা নোটের ছাপানো প্রায় বন্ধ হয়ে গেছে। যদিও এই বিষয়ে রিজার্ভ ব্যাংক স্পষ্ট কোনো বক্তব্য রাখছে না, কিন্তু সাম্প্রতিক সময়ে বাজারে চলতি যে সমস্ত নোট রয়েছে সেগুলির দিকে পর্যালোচনা করলে একটা বিষয় স্পষ্ট যে ভারত সরকার তথা রিজার্ভ ব্যাংক 10 টাকা, 20 টাকা এই নোটগুলি বেশিরভাগ ক্ষেত্রেই নতুন করে ছাপানো বন্ধ করে দিয়েছে। 2020-21 সাল পর্যন্ত যে সমস্ত নোটগুলি ছিল সেগুলি বর্তমানে বাজারে চলছে এবং যার অবস্থা অত্যন্ত খারাপ এবং বেশিরভাগ নোট ইতিমধ্যেই নষ্ট হয়ে গিয়েছে কিংবা ব্যবহার অযোগ্য হয়ে উঠেছে, যার ফলে বাজারে খুচরো সংকট দেখা দিয়েছে। দ্বিতীয় যে বিষয়টা রয়েছে তা হলো 10 টাকা এবং 20 টাকার কয়েন আজ সংকটে। ভারত সরকার এই 10 টাকা এবং 20 টাকার কয়েন ছাপানোর ক্ষেত্রেও যথেষ্ট দ্বিধাবোধ করছেন, কারণ এই মুদ্রা তৈরিতে যত খরচ হয় তার মূল্যমানের সঙ্গে টাকার মূল্যমান প্রায় সমান সমান। এই নিয়ে কালোবাজারও হচ্ছে। 10 টাকা এবং 20 টাকা কয়েনের যে ধাতব বস্তু রয়েছে সেগুলিকে কালোবাজারে বিভিন্নভাবে অপপ্রয়োগ করছেন, এই সংবাদও রয়েছে। তাই বাজারে এই 10 টাকা 20 টাকার কয়েন পাওয়া যাচ্ছে না, যার প্রভাব ইতিমধ্যে খুচরো ব্যবসায়ীরা উপলব্ধি করতে পারছেন, ক্রেতারাও উপলব্ধি করতে পারছেন, জনগণ ব্যাপকভাবে সমস্যার মধ্যে রয়েছে, অথচ রিজার্ভ ব্যাংক কিংবা ভারত সরকার ঘুমে রয়েছে। এই খুচরো সংকটের জন্য ব্যাংকগুলিও প্রত্যক্ষভাবে দায়ী। প্রতিটা ব্যাংকের এটিএমে 10 টাকা, 20 টাকা, 50 টাকা নোট মোটেও পাওয়া যাবে না। এটিএম মেশিনগুলি শুধুমাত্র 500 টাকায় ভরপুর। কেন? সেখানে 10 টাকা 20 টাকা নোট কী কারণে থাকবে না? এই নিয়ে কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না RBI। অথচ এটিএম মেশিনে 10 টাকা 20 টাকা রাখার ব্যবস্থা রয়েছে, কিন্তু এটিএম পরিচালনার ক্ষেত্রে অতিরিক্ত মুনাফার লোভেই ব্যাংকগুলি খুচরো অর্থ রাখছে না, যার ফলে এটিএম মেশিন থেকেও 10 টাকা, 20 টাকা, 50 টাকার নোট পাওয়া যাচ্ছে না। ব্যাংকেও একই অবস্থা, সেখানেও আপনি 10 টাকা, 20 টাকা, 50 টাকার নোট পাবেন না। 100, 200 এবং 500 টাকা নোটই অ্যাভেলেবল রয়েছে। ব্যাংক যেখানে টাকা সরবরাহ করে, সেখানে এই ব্যাংকগুলি এক্ষেত্রে পিছিয়ে আসছে। যদিও ব্যাংক কর্তৃপক্ষ পরোক্ষভাবে স্বীকার করছে বিষয়টা, কারণ এই 10 টাকা 20 টাকার নোট যেভাবে বাজারে রয়েছে, অত্যন্ত বাজে অবস্থায় রয়েছে। এই সমস্ত জীর্ণ নোটগুলিকে আবারও পাল্টে দেওয়ার ক্ষেত্রে যে পরিবহন খরচ এবং আদান প্রদানের ক্ষেত্রে যে ধরনের সময় সাপেক্ষ এবং শ্রম নিয়োজিত করতে হচ্ছে, তার জন্য ব্যাংকগুলি অনেকখানি পিছিয়ে থাকে, যার ফলে বাজারে 10 টাকা 20 টাকার নোট কিংবা কয়েন উধাও হয়ে গিয়েছে। এক্ষেত্রে সরকারের বিরুদ্ধে ব্যাপক সমালোচনার অভিযোগ শোনা যাচ্ছে। সরকারও চাইছে না বাজারে খুচরো নোট অ্যাভেলেবল থাকুক। মানে ভারতকে ডিজিটালাইজ করার পরিকল্পনা নিয়েছে ভারত সরকার, যার জন্য ইউপিআই সিস্টেম চালু রয়েছে। 10 টাকা, 20 টাকা, 50 টাকার নোট কিংবা কয়েন যদি বাজারে না থাকে, তবে সেক্ষেত্রে ইউপিআই ব্যবস্থা অত্যন্ত দ্রুত কার্যকরী ভূমিকা নেবে। অর্থাৎ নোটের পরিবর্তে ইউপিআই লেনদেন চাইছে সরকার, যার জন্য নাকি পরোক্ষভাবে এই সংকট সৃষ্টি করা হয়েছে। তেমন গুঞ্জনও কিন্তু রয়েছে এবং এর বাস্তবতাও রয়েছে। সর্বশেষে ভারত সরকার ই-রুপি চালু করে দিয়েছে। এই ডিজিটাল রুপিও ব্যাপকভাবে যাতে চালু হয় সেদিকেও সরকারের দৃষ্টি রয়েছে। তার জন্য সরকার পরোক্ষভাবে এভাবেই চাপ সৃষ্টি করছেন। এই ধারণা কিন্তু মানুষের মধ্যে আজ ব্যাপকভাবে প্রচার পাচ্ছে। তবে অভিযোগের আঙ্গুল উঠছে রিজার্ভ ব্যাংকের দিকে। তারা ব্যাংকগুলিকে সেইভাবে নির্দেশ দিতে ব্যর্থ হচ্ছে যাতে করে 10 টাকা, 20 টাকা, 50 টাকা নোট কিংবা কয়েন অ্যাভেলেবল থাকে ব্যাংকের নিকট, কিন্তু সেদিকে কোনো নজরই দিচ্ছে না রিজার্ভ ব্যাংক, যার ফলে খুচরো সংকট ভারতবর্ষে ব্যাপকতা পাচ্ছে। এই খুচরো সংকট মেটানোর একমাত্র দায় ভারতীয় রিজার্ভ ব্যাংক কিংবা ভারত সরকারের।
বাজারে অতি দ্রুত যদি এই 10 টাকা, 20 টাকা, 50 টাকার নোট সরবরাহ না করা হয়, তবে খুচরো ব্যবসার ক্ষেত্রে এবং আভ্যন্তরীণ বাণিজ্যের ক্ষেত্রে ব্যাপক সংকট সৃষ্টি হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি ভাবছেন এই বিষয়ে? আপনাদের কি মতামত? অবশ্যই লিখে জানাবেন YouTube channel finance প্ল্যানারে। ধন্যবাদ সকলকে আজকের এই প্রতিবেদনটুকু দেখার জন্য।